এসএসসি ২০২৫ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের কৃষি শিক্ষা, অর্থাৎ তোমাদের কালকে যে কৃষি শিক্ষা বিষয়ের পরীক্ষা হবে। তো তোমাদের হাতে রয়েছে আর অল্প কিছু সময়, বিশেষ করে যারা গণিত পরীক্ষায় খারাপ করেছো, তোমাদের যাদের গণিত পরীক্ষা খারাপ হয়েছে এখনও তোমাদের সুযোগ রয়েছে এই পরীক্ষাটি দেওয়ার মাধ্যমে। এখানে তোমাদের কৃষি শিক্ষা বিষয়ের মোট 100টি এমসিকিউ নিয়ে আমি হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। তো এখানে 100টি এমসিকিউ থেকে তোমাদের 25টি এমসিকিউ হবু চলে আসবে, 100% শিওর দিয়ে আমি বলতেছি। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ আমরা এই পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো আমি আবার বলতেছি, তোমরা ভিডিওটি পুরো দেখবে, ইনশাল্লাহ তোমাদের কারোই 25-এর মধ্যে 25টা এমসিকিউ মিস হবে না। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে তোমাদের এসএসসি পরীক্ষা 2025 সালের সকল বিষয়ের চূড়ান্ত সাজেশন দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে কৃষি শিক্ষার এমসিকিউগুলো দেখি। তো এখানে 1 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল ফল, তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হবে এন মাসকলাই, তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এন চকরিয়া সুন্দরবন বৃহত্তর খুলনা টেকনাফ উপকূল। তারপর 4 নম্বর প্রশ্নটি জিওল মাছের বৈশিষ্ট্য হলো, তো এখানে 4 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল 1 ও 3। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হবে এল অক্সিজেন। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হবে কে। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হবে জমি প্রস্তুতির প্রাথমিক ধাপ কোনটি, তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে কে। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে এন ছত্রাক বা পোকামাকড় জন্মাতে পারে। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর এল। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর কে রেড স্কেল। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর এন 800। তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর এন খাটের জাজিম ও রশি। তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর এম 40। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর উচ্চ ফলনশীল জাতের বৈশিষ্ট্য কোনটি, তো 14 নম্বর প্রশ্নের উত্তর এম। তারপর 15 নম্বর প্রশ্নটি, তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল নির্গমনশীল। তারপর 16 নম্বর প্রশ্নটি, তো 16 নম্বর প্রশ্নের উত্তর হবে এন। তারপর 17 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল ডল বন্যাপ্রবণ এলাকা। তারপর 18 নম্বর প্রশ্নের উত্তর হবে কে। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর হবে এল মাজরা পোকা। তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর হবে এম 15 থেকে 18। তারপর 21 নম্বর প্রশ্নের উত্তর হবে এল। এরপর 22 নম্বর প্রশ্নের উত্তর হবে এম জাপ পোকা। তারপর 23 নম্বর প্রশ্নের উত্তর হবে এন 6 থেকে 7 কেজি। তারপর 24 নম্বর প্রশ্নের উত্তর হবে কে 1 ও 2। তারপর সর্বশেষ 25 নম্বর প্রশ্নটির উত্তর হবে কাঠ শুকানোর জন্য সিজনিং করে পানির পরিমাণ কততে নামিয়ে আনতে হয়? তো এই প্রশ্নের উত্তর হবে কে, 12%। তো শিক্ষার্থীরা, আমাদের 25টি প্রশ্ন দেখা হয়ে গেল। তো আমাদের আর অল্প কিছু বাকি রয়েছে, আমরা সেগুলো দেখে ফেলি তাড়াতাড়ি, যেহেতু হাতে সময় রয়েছে আর অল্প কিছু। তো এরপর আবার 1 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, তারপর 2 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, তারপর 3 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, ছত্রাক, তারপর 4 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, 45 থেকে 50 দিন, তারপর 5 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, 3, তারপর 6 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ এবং 7 নম্বর প্রশ্নটির উত্তর হলো খ, তারপর 8 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, তারপর 9 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। তো এরপর 12 নম্বর প্রশ্নটির উত্তর হলো ক, ফিশ মিল, তারপর 13 নম্বর খ, 14 নম্বর ঘ। আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাজেশন গ্রুপে তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর সকল বিষয়ের এবং সকল বোর্ড যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সিলেট, দিনাজপুর, কুমিল্লা, যশোর, ময়মনসিংহ ইত্যাদি সকল বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন দেওয়া হয়। তো তোমাদের ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং বাংলা পরীক্ষায় এ সকল পরীক্ষার সাজেশন আমাদের সেই গ্রুপটিতে দেওয়া হয়েছিল। তো সেখান থেকে প্রায় তোমাদের পরীক্ষায় শতভাগ প্রশ্নই কমন পড়েছিল। তো সেটা থেকে আমারও খুব ভালো লাগলো। তো আমাদের সেই গ্রুপে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে। তো তোমরা দেরি না করে সকলে তাড়াতাড়ি সেই গ্রুপটিতে জয়েন হয়ে নাও। তো সেই গ্রুপটিতে জয়েন হওয়ার জন্য তোমরা যে কাজটি করতে হবে সেটি হলো, তোমরা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে অথবা একটা নক দিবে। তো এরপরই তোমাদের গ্রুপে যুক্ত হওয়ার নিয়মাবলী জানিয়ে দেওয়া হবে। তো শিক্ষার্থীরা, আমরা মূল বিষয়ে আসি। তারপর 15 নাম্বার ক। তো এরপর 16 নাম্বার, উদ্দীপকের গাছটি হতে বড় ও ভালো ফুল পেতে হলে, তো এখানে 16 নাম্বার প্রশ্নের উত্তর ক। তারপর 17 নাম্বার ঘ, লেট ব্লাইট রোগ। তারপর 18 নাম্বার, মৌসুমি পুকুরের জন্য নিচের কোন মাছ নির্বাচন করা উত্তম? তো 18 নাম্বার প্রশ্নের উত্তর হবে ক, তেলাপিয়া। তারপর 19 নাম্বার খ, তারপর 20 নাম্বার ঘ, হলুদ। তারপর 21 নাম্বার প্রশ্নটি, ব্রয়লারের বাড়ন্ত বাচ্চার জন্য রেশন কত সপ্তাহ পর্যন্ত দেওয়া হয়? তো 21 নাম্বার খ, তারপর 22 নাম্বার খ, তারপর 23 নাম্বার প্রশ্নের উত্তর হবে 18। তো এখানে উদ্দীপক থেকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এখানে 24 নাম্বার প্রশ্নটির উত্তর হলো ক, 60 ভাগ। তারপর 25 নাম্বার প্রশ্নটির উত্তর হলো গ, সারা বছর। তো শিক্ষার্থীরা, আমাদের 50টা দেখা হয়ে গেল। তো আর অল্প কিছু বাকি রয়েছে, আমরা সেগুলো দেখে ফেলি। তো তোমাদের আবার বলি, তোমাদের এগুলোই থেকে 25টি সরাসরি কমন চলে আসবে। তো পরের প্রশ্নগুলো, তো এখানে 1 নম্বর প্রশ্নটি, তো এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে এন, বিছা পোকা। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হবে এম, ডাল। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হবে এন, ফানি ভরা বড় পাত্র। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হবে এম, অক্সিজেন। তো তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হবে কে, 12%। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হবে এল, 1 ও 3। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হবে এন এবং 8 নম্বর প্রশ্নের উত্তর হবে এম।
এরপর 9 নম্বর প্রশ্নটি, তো 9 নম্বর প্রশ্নের উত্তর হবে এল আলু। তারপর 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন লুই পাস্তুর। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হবে কে নিউটনের সূত্র। তারপর 12 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে আখের খণ্ড। তো তারপর এখানে উদ্দীপক দেখতে পাচ্ছি, তো এখানে 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে এম 80। তারপর 14 নম্বর প্রশ্নটি, তো 14 নম্বর প্রশ্নটির উত্তর হবে এন 1 2 3 তিনটা। তারপর 15 নম্বর প্রশ্নটি, তো 15 নম্বর প্রশ্নের উত্তর হবে এন তেলাপিয়া। তারপর 16 নম্বর প্রশ্নের উত্তর হবে কে ল্যাকটিক অ্যাসিড। তারপর 17 নম্বর প্রশ্নটি, তো 17 নম্বর প্রশ্নটির উত্তর হবে এল উপযোগী ফসল নির্বাচন। তারপর 18 নম্বর প্রশ্নের উত্তর হবে এম গান্ধী ফোকা। তারপর 19 নম্বর প্রশ্নের উত্তর হবে এম ব্রিদান 56। তারপর 20 নম্বর প্রশ্নের উত্তর হবে কে বেটকি। তারপর 21 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে। তারপর 22 নম্বর প্রশ্নের উত্তর এম। তারপর 23 এল। তারপর 24 নম্বর প্রশ্নটির উত্তর হবে কে 1 ও 2। তারপর 25 নম্বর সর্বশেষ প্রশ্নটির উত্তর হবে এন 1990। তো শিক্ষার্থীরা, আমাদের 75টা এমসিকিউ দেখা হয়ে গেল, তো আমাদের আর বাকি রইল মাত্র 25টি। সময় যেহেতু কম, তো আমরা পরেরগুলো দ্রুত দেখি। তো এখানে আবার 1 নম্বর প্রশ্নটির উত্তর, তো এখানে 1 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 1 2 3, অর্থাৎ তিনটা। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হবে খ খেসারি। তো তারপর 3 নম্বর প্রশ্নটির উত্তর হবে, তো এখানে 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ 50। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 1 2 3। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 20। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হবে বীজ শুকানোর সময় নির্ভর করে, তো এখানে 6 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 1 2 3। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 2। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হবে খ 7 থেকে 10 দিন। তারপর 9 নম্বর উত্তর হবে ঘ চুন। তো এরপর 10 নম্বর প্রশ্নের উত্তর হবে পুকুরের পানির ভৌত গুণাগুণ হলো, তো এখানে 10 নম্বর প্রশ্নের উত্তর হলো খ 1 ও 3। তারপর 11 নম্বর প্রশ্নটি, তো এখানে 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ 500 গ্রাম। তো এরপর 12 নম্বর প্রশ্নটি, তো এখানে 12 নম্বর প্রশ্নের উল্লেখিত পুকুরে, তো এখানে 12 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 1 ও 2। তারপর এরপর 13 নম্বরের উত্তর হবে ঘ অ্যানাভেনা। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 2। তারপর 15-র উত্তর হবে ঘ 75 থেকে 80। তারপর 16 নম্বরের উত্তর হবে খ 4। তো এরপর 17 নম্বর প্রশ্নটির উত্তর হবে, তো এখানে 17 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ বিছা পোকা। তারপর 18 নম্বর প্রশ্নের উত্তর হবে ক 40 থেকে 44। তো এরপর 19 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 2 ও 3। তারপর 20 নম্বর প্রশ্নটির উত্তর হবে, তো এখানে 20 নম্বর প্রশ্নের উত্তর হলো খ আমলকি। তারপর 21-এর উত্তর হবে ঘ। তারপর 22-এর উত্তর হবে ঘ 4। তারপর 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ উত্তরাঞ্চল। তারপর 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 4। তো এরপর সর্বশেষ প্রশ্নটি অর্থাৎ 25 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক 1 ও 2। তো এখানে তোমাদের 100টি এমসিকিউর সাজেশন দেওয়া হয়েছে, যেখান থেকে তোমাদের শতভাগ কমন ফুটবেই ফুটবে। তো এরপর আমরা কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবো তোমাদের সৃজনশীল প্রশ্নের সাজেশন। তো তোমরা যারা যারা সৃজনশীল প্রশ্নের সাজেশন পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমরা সেগুলো আমাদের চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।